গাইস, আমরা এখন আছি হচ্ছে সাদা পাথরে।
আজকে হচ্ছে আমাদের সিলেট ভ্রমণের দ্বিতীয় দিন, তাই সকালবেলা ঘুম থেকে উঠে সকালে নাস্তা করেই আমরা বেরিয়ে পড়লাম সিলেটের বিখ্যাত সাদা পাথরের উদ্দেশ্যে। প্রচুর এক্সাইটমেন্ট এবং আনন্দ নিয়ে শুরু হলো আমাদের এই ট্রিপ। ট্যুর কস্ট কমাতে ভ্রমণে যানবাহন হিসেবে বেছে নিলাম বাস। সাদা পাথরের বাসের জন্য আমরা চলে এলাম আম্বরখানায়। আম্বরখানা থেকে সাদা পাথরের টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি আশি টাকা করে। ইতিমধ্যে আমরা সাদা পাথরের দুইটি টিকিট কেটে নিলাম।
আমরা এখন আছি আম্বরখানা। এখান থেকে আমরা বাসের টিকিট কাটছি। টিকিট কাটার পর এখন আমরা যাবো হচ্ছে সাদা পাথরে।
তারপর আমরা সাদা পাথরের বাসে উঠে বসলাম এবং আমাদের সাদা পাথর পরিবহন বাসটি ছাড়ার সময় ছিল দুপুর একটায়। তো ততক্ষণ বসে আমরা ওয়েট করতেছিলাম। পাঁচ মিনিট অপেক্ষা করার পরেই আমাদের কাঙ্ক্ষিত বাসটি সিলেটের সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিল। সিলেট নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সবুজ চা বাগানের অপরূপ দৃশ্য, পাহাড়ের আঁকাবাঁকা পথ, ঝর্ণা আর মেঘের রাজ্য। এই প্রাকৃতিকে খুব কাছে থেকে দেখার জন্যই আমরা চা বাগান দেখতে দেখতে চলে গেলাম সাদা পাথরে। তো আমরা চলে এসেছি এখন ভোলাগঞ্জ সাদা পাথরে। আমরা এখন আছি হচ্ছে সিলেট সাদা পাথর জিরো পয়েন্টে। আশেপাশে গাছপালা না থাকায় এখানে একটু গরম বেশিই ছিল, তার জন্য
এখানে প্রচন্ড রোদ, রোদের কারণে এখন আমরা দুটো স্পিড নিলাম, সেটা হচ্ছে অ্যাপল ফ্লেভারের।
এখন আমাদের সাদা পাথরের কাছে যেতে হলে নৌকা ভাড়া করতে হবে। স্পিড খাওয়া শেষ হলে আমরা এখন যাচ্ছি নৌকা ভাড়া করতে। এটি হচ্ছে নৌকার টিকিট কাউন্টার। এখানে নৌকা রিজার্ভ নিতে হয় এবং প্রতি রিজার্ভ নৌকা আপনারা যদি লোক সংখ্যা কম হন তাহলে আশেপাশে ভ্রমণকারীদের সঙ্গে মিলে আটজনের একটি টিম করে নৌকা রিজার্ভ নিতে পারেন এবং আমরাও তাই করলাম।
আটশত টাকা করে। আমরা এখন নৌকা টিকিট কেটে ফেলছি, জনপ্রতি একশো টাকা করে পড়ছে, মানে একটা নৌকা রিজার্ভ হচ্ছে আটশো টাকা। তো আমরা সবাই আটজন মিলে একটা টিম তৈরি করছি। তো টিম তৈরি করার পর মানে যাতে বাজেট ফ্রেন্ডলি হয় তার জন্যই আটজন মিলে একটা নৌকা রিজার্ভ নিলাম। তো এখন আমরা ভোলাবাদের উদ্দেশ্যে যাব।
আমরা গরিব মানুষ তো, এই জন্য মানুষ জোগাড় করে পাই করে এখন যাইতেছি।
ঠিক আছে, তাহলে
আপনারা চাইলে ডোনেশন পাঠাতে পারেন, বিকাশ নাম্বারটা দিয়ে দিন।
বিকাশ নাম্বার দিয়ে দেবো না, আপনারা চাইলে আমাদের বিকাশ নাম্বার টাকা পাঠাবেন, আমরা আরো ঘুরে আপনাদেরকে আরো দেখাবো। পর্যটন স্থান।
অলরেডি আমরা আমাদের এক বাইকে ফকির বানিয়ে ফেলতেছি। ওর গতকালকে এমনি মনে হয় ছয় সাত হাজার টাকা গেছে।
এক বাইকে ধরছি, মানে কালকে একবারে ফকির বানায় দিতেছি। একদিনে একদিনেই ছয় থেকে সাত হাজার টাকা তার লুট করা হয়েছে আমরা দুইজনে।
আজকেও বানাবো, আজকেও বানাবো। দেন সমস্যা নাই, সমস্যা নাই, সে ক্যাডার
সমস্যা নাই, সে হচ্ছে বিশেষ ক্যাডার।
তারপর নৌকাতে ওঠার পর কিছুক্ষণের মধ্যেই আমাদের নৌকাটি ছেড়ে দিল।
তারপর আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম নদীর ওই পারে।
গাইস, এখন আমরা একদম মূল পয়েন্টে সাদা পাথরের, মাত্র নৌকা থেকে নামলাম। আমরা যাচ্ছি হচ্ছে দাদাদের সাথে কোলাবরেশন করতে। এত পরিমাণ রোদ, মানে একদম পুড়ে যাইতেছি রোদে। এমন জানলে একটা জিনিস নিয়ে আসতাম, ছাতা না, সানস্ক্রিন।
ছাতা। ও আচ্ছা
এটা নিয়ে আসলে আর এই প্যারাটা লাগতো না। এটা আমাদের রুমে আছে, বাট মনে নেই গিয়া। আমাদের গ্লাসটাও আনছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কালো হইস,
হ্যাঁ, ঘুরতে এসে কালো হওয়ার মজা আলাদা। আর আমরা তো কালোই, ঠিক আছে না?
কালা মানুষ ওরে বেটা, কালা মানুষ।
তুমি ভরসা মিয়া, তোমার সাথে কথা আছে। জাতির ক্রাশ নিয়ে ঘুরতেছি সাথে।
অবশেষে পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত সাদা পাথরে। এখানকার স্বচ্ছ নীল জল, চারিদিকে সাদা পাথরের সারি আর পাহাড়ের ছায়া দেখে মনে হলো যেন কোনো পরীর রাজ্যে চলে এসেছি। কেউ কেউ ঘুরে ফিরে চারিদিকটা দেখছিল, কেউ কেউ ছবি তুলতেছিল, কেউ বা পানিতে নেমে দারুণ সময় কাটাচ্ছিল। প্রাকৃতির এই অপরূপ সৌন্দর্য আমাদের মুগ্ধ করে দিল। সময় যেন থমকে গিয়েছিল সেখানেই।
আমরা এখন আছি ভোলাগঞ্জ সাদা পাথরে, পানির উপর পা গুলো ভিজিয়ে নিতেছি, অসাধারণ লাগতেছে। গাইস, এখন আমরা আছি হচ্ছে সাদা পাথরে। তো আমরা এখানে কিছুক্ষণ ছবি টবি তুললাম, অসাধারণ লাগতেছে। অনেকেই এই জায়গায় আসে, মানে সিলেটে যে অন্য অন্যরকম এক সৌন্দর্য, এটা এখানে আসলেই দেখতে পারবেন।
পানির নিচে সাদা পাথরগুলো স্পষ্ট দেখা যাচ্ছিল, আর সেই পানিতে পা ডুবিয়ে বসে থাকা যেন এক স্বর্গীয় অনুভূতি। এই ভ্রমণ শুধু ঘোরাঘুরির জন্য ছিল না, বরং প্রাকৃতির সঙ্গে এক গভীর সংযোগ অনুভব করার এক দুর্দান্ত অভিজ্ঞতা ছিল। কখন যে সময় কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। সিলেটের প্রকৃতি অনেক সুন্দর, জাস্ট অসাধারণ।
গাইস, আমরা এখন আছি হচ্ছে সাদা পাথরে। দেখেন ভিউ, জাস্ট অসাধারণ একটা ভিউ, মানে বলার মতো না, জাস্ট অস্থির লাগতেছে।
তুমি কি আজকে এক্সাইটেড বেশি? তুমি কি অনেক এক্সাইটেড?
ইয়েস, অবশ্যই, মানে এত সুন্দর একটা জায়গা সিলেটের মধ্যে।
এক্সাইটেড কেন? আচ্ছা, পানিটা কেমন এটা বলো।
পানিটা হচ্ছে অনেক ঠান্ডা। এই পানিটার উৎপত্তি মনে হয় ঝর্ণা থেকে না, পাহাড়ি ঝর্ণা থেকে।
হ্যাঁ, ইন্ডিয়া ইন্ডিয়া থেকে, হ্যাঁ।
মানে পাহাড় পাহাড়ি ঝর্ণা দিয়ে সরাসরি বয়ে আসছে আমাদের এই ঠান্ডা পানি। মানে পানিটা এত ঠান্ডা, যদি আপনি পানিতে পা ভিজান তাহলে বলতে পারবেন, পা দেখাও যে এত স্বচ্ছ পানিটা, দেখেন একদম পা দেখা যাইতেছে, জাস্ট অস্থির লাগতেছে, what a feeling. ওকে, আমরা চশমা আনতে ভুলে গেছিলাম, এটা এক ভাইয়ের কাছ থেকে নিছি, দাঁড় নিছি, তো এখন এটা তার কাছে দিয়ে আসবো আপনার চশমাটা। ধন্যবাদ ভাই। এখন আমরা আছি হচ্ছে কোথায়?
কালা পাথর ইন্ডিয়াতে
কালাপাথর।
আমাদের পিছনে হচ্ছে ইন্ডিয়া।
শেষমেশ মনে একরাশ আনন্দ আর মনের ক্যামেরায় অসংখ্য সুন্দর মুহূর্ত নিয়ে আমরা ফিরতে শুরু করলাম। মনে ছিল প্রাকৃতি যেন আমাদের এক স্বপ্নের রাজ্য নিয়ে গিয়েছিল, যেখান থেকে ফিরে আসতে ইচ্ছে করতেছিল না। সিলেটের এই প্রাকৃতিক সৌন্দর্য যেন এক অনন্য উপহার। তো আজকের ভিডিওতে সিলেট ভ্রমণের সাদা পাথর নিয়ে ব্লগটি এই পর্যন্তই থাক। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।